This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ঘরের কর্ত্রী রুক্ষ মূর্তি বলে আর পারি নাকো, রহিল তোমার এ ঘর দুয়ার কেষ্টারে লইয়া থাকো। ভাবছেন হঠাৎ করে বিকেলের বিতর্কে কবিতা কেন বলছি? রবি ঠাকুরের লেখা, জানি না পলিটিক্যাল স্যাটায়ার কিনা, কিন্তু আজকে আমরা রাজনৈতিক আলোচনা করব, তার সঙ্গে অবশ্য এই দুটো লাইনের কোনো মিল নেই, মিল খুঁজতে যাবেন না, অনেকে বলছিল তাই আমিও বললাম। আজ আমাদের আলোচনার বিষয়, আমরা আলোচনায় যাব। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন চারজন বিশিষ্ট অতিথি। বিজেপির তরফ থেকে রয়েছেন সজল ঘোষ, সজল দা স্বাগত। কলতান দাশগুপ্ত বামেদের তরফ থেকে কলতান স্বাগত। শক্তি মৈত্র কংগ্রেসের তরফ থেকে স্বাগত, এবং রয়েছেন বিশ্লেষক সৌরভ প্রিয় দত্ত, সৌরভ দা আপনাকেও স্বাগত। আলোচনায় যাব, তবে তার আগে ওই যে বললাম আনুগত্য এবং পারফরমেন্স কে কি বলেছেন রিসেন্ট পাস্টে, চট করে দেখুন, তারপরে আসছি আলোচনায়।
যে আনুগত্য এবং পারফরমেন্স এই যৌথ সমন্বয় যেটা অভিষেকের ক্ষেত্রে খাটে। অভিষেক মানেই আনুগত্য, অভিষেকের তো দল, আর তার সঙ্গে পারফরমেন্সটা অভিষেক প্রমাণ করে দিয়েছে। সত্যিকারের যদি পারফরমেন্স কেউ দেখিয়ে থাকে তার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আমি দলের প্রতি অনুগত, আমি পারফর্মও করি। শুধু আমি এর লোক, আমি ওর লোক, এইভাবে তো হতে পারে না, আমাকে তো পারফর্ম করতে হবে। দলকে ভালোবাসা, দলের প্রতি আনুগত্য সে তো থাকবেই।
আলোচনা যাই, সৌরভ দা আপনাকে দিয়ে আলোচনা শুরু করি। পারফরমেন্স, আনুগত্য, এই দুটো নিয়ে তো চর্চা চলছে বিস্তর। গতকাল বোধহয় জাতীয় কার্য সমিতির বৈঠকে Trinamool Congress এটুকু অন্তত পরিষ্কার করে দিল যে এক্ষেত্রে আনুগত্যটাই, কারণ নতুন পাঁচজন যারা প্রত্যেকেই কিন্তু পুরনো দিনের।
একদম, আমাদের একটা কথাই আছে যে অভিজ্ঞতাকে আমরা সবসময় গুরুত্ব দিই, অভিজ্ঞতাকে সঙ্গে নিয়ে আমরা নবীনদেরকে সঙ্গে নিয়ে এগোই।
হুম হুম
আর আমাদের দলে পারফরমেন্সই শেষ কথা, পারফরমেন্স ছাড়া কোনো রকম কোনো কথা হবে না।
অভিজ্ঞতা মানে প্রবীণ,
একদম, প্রবীণদেরকে সামনে নিয়ে আমরা নবীনরা সকলের সঙ্গে আমরা এগিয়ে চলবো সেভাবে করেই।
মানে বয়সের কোনো বাধ্যবাধকতা
না দেখুন, আমি একটা কথা বলি, সেখানে বয়সটা মনের মনের বয়স, বিজেপির মানুষরা এখানে ডিস্টার্ব করবে, ঠিক আছে, কোনো ব্যাপার না, কিন্তু আমি এইটুকুনি বলতে পারি যে
না। অভিষেক বন্দ্যোপাধ্যায় বয়সের একটা কথা বলেছিলেন।
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় এটা কখনোই বলেননি যে প্রবীণরা বসে যান। অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় বলেছেন যে প্রবীণদেরকে সঙ্গে নিয়ে নবীনদেরকে সমন্বয় করে একসঙ্গে আমরা পথ চলবো। মমতা বন্দ্যোপাধ্যায় সেই পথ দেখিয়েছেন এবং যারা অভিজ্ঞতা সম্পন্ন যারা মানুষরা রয়েছেন তারা আমাদের সব কমিটির মধ্যে রয়েছেন এবং তারা এই বিশদভাবে এই দলের পরিচালনা করবে।
বেশ, আপনি অভিজ্ঞতার কথা বললেন, সজলদার কাছে একটু যাই। সজলদা, আপনি ছাত্র রাজনীতি করেছেন দীর্ঘদিন। গতকাল Trinamool কংগ্রেসের বৈঠকে আরো একটা বিষয়, যে Trinamool কংগ্রেসের ইতিহাস যারা নবীন প্রজন্ম তাদেরকে জানাতে হবে, মানে ইতিহাস জানাতে হবে নাকি না এই দলে প্রবীণরা ভাই একটা সময় খেটেছিল, আন্দোলন করেছে, তাদেরকে অসম্মান করা যাবে না, আন্দোলনটা চালাতে হবে।
হ্যাঁ, ইতিহাস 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 তো জানতে হবে। পার্থ চট্টোপাধ্যায়, তারপরে ওই কি আছে ওদের সব নেতারা যারা আরও আছে, তারা সব যে ওই সিঙ্গুরে আন্দোলন করেছিল সেটা ইতিহাস। আসলে সেগুলো নয়, আমি যেটা বলি, ও যেটা বলছিল, এই যে প্রশ্নটা প্রবীণ মানে পারফরমেন্স না আনুগত্য, বেচারি কি করবে?
হুম হুম
আনুগত্য বললেই ও হয়ে যাবে দিদির লোক, পিসির লোক, আর ও যদি বলে পারফরমেন্স তাহলে ও হয়ে যাবে ভাইপোর লোক। এ ওদের বড় জ্বালা। হ্যাঁ, এ দলে না আনুগত্যর কোনো মূল্য নাই, এখানে হচ্ছে পারফরমেন্স। পারফরমেন্স মানে কি? পারফরমেন্স মানে হচ্ছে আপনি কত মাল দিচ্ছেন।
এটা পারফরমেন্সের মাপকাঠি।
আবার কি তৃণমূলে আবার পারফরমেন্সের আর কি ভ্যালু আছে? পারফরমেন্স মানে হচ্ছে আপনি কত পৌঁছে দিচ্ছেন। কালীঘাটে শুধু কালীঘাট না, এখন আবার ব্রাঞ্চ অফিস করেছে ক্যামাক স্ট্রিট, সেখানে কত পৌঁছে দিচ্ছেন, that is the performance. একটা নেতা কখনো বলতে পারে যে অনুগত্যের আনুগত্যের ভ্যালু নেই, পারফরমেন্সের ভ্যালু আছে? আর আপনি বলছিলেন বয়সের ভার। আচ্ছা, বয়স যদি বার হয়, হ্যাঁ, তাহলে মমতা ব্যানার্জি বারবার। বয়স যদি বার হয় তাহলে কি করে ওরা বলবে মমতা ব্যানার্জি বারবার? সেটা তো বলতে পারে না। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যা বয়স, উনি দেখছেন তো এরপরে তো ওনাকে সরে যেতে হবে।
হুম,
তখন অতএব এখানে বয়স টয়েসের কোনো ব্যাপার নেই। যতদিন হাত পা চলবে লুটে খাও, যতদিন সরকারে আছে লুটে খাও, তারপরে জেলে যাও।
মানে আপনি বলছেন এটাই পারফরমেন্সের মাপকাঠি। কলতানের কাছে একটু যাই। কলতান, আপনাদের পার্টি রেজিমেন্টেড একটা দল, সেখানে এজি, সিএম, পিএম এইভাবে পার্টি মেম্বারশিপ পেতে হয়, গণসংগঠনে থাকতে হবে পার্টি মেম্বার হতে গেলে, সেক্ষেত্রে সেটা আপনাদের লেখাও আছে, লিপিবদ্ধ আছে। কিন্তু আমার কথা হচ্ছে এইভাবেই কি পার্টি চলবে, নাকি কোনো একজন চিকিৎসক, কোনো একজন অভিনেত্রী, কোনো একজন অভিনেতা যারা হয়তো বাম মনস্ক, তারা পার্টির কেউ নন?
তারা পার্টির কেউ নন এটা তো কোথাও বলা হয়নি। পার্টির সদস্য সমর্থকদের মিলেই পার্টি। পার্টির সমর্থক যারা আছেন তারাও পার্টির সমান গুরুত্বপূর্ণ অংশ, যেরকম সদস্যরা। সদস্য হওয়ার ক্ষেত্রে বা কোনো সংগঠনের পদে বসার ক্ষেত্রে তার নির্দিষ্ট বয়সের ক্রাইটেরিয়া ইত্যাদি রয়েছে। কারণ এখন পঞ্চাশ ষাট সত্তর বছর বয়সী লোক তো আর যুব সভাপতি যেরকম অন্যান্য দলে হয় সেটা তো আর বামপন্থী রাজনীতিতে হতে পারবে না।
কোন দলে?
আপনি এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আগে যারা তৃণমূলের যুব সভাপতি ছিলেন তাদের সবার বয়সের গড় হিসেব করবেন, বা তৃণমূলের ছাত্র সভাপতিরা যারা দীর্ঘদিন ধরে ছিলেন তাদের বয়স হিসেব করবেন, সবাই পঞ্চাশ ঊর্ধ্বই ছিলেন। সেটা তো বামপন্থী রাজনীতিতে হবে না। ফলে পার্টি সদস্য বা নেতৃত্বর জায়গায় যেতে গেলে বা ছাত্র যুব সংগঠনের রাজনীতিতে বয়সটা একটা ব্যাপার, কিন্তু সেখানে পারফরমেন্সটাই শেষ কথা। এই যে আনুগত্যের কথা বলা হচ্ছে, এই আনুগত্য যে কোনো রাজনীতিতে তার মতো করে থাকে, কিন্তু পারফরমেন্স হচ্ছে মুখ্যমন্ত্রী যে ভরা সভায় দাঁড়িয়ে কোনো একজন লোকের দিকে তাকিয়ে বলতে পারেন তুই তো বোমবা দিস, ফলে তোর এখানে কথা বলা যাবে না, ওইটা একটা পারফরমেন্স। যে সিভিক ভলেন্টিয়ার আনিস খানের বাড়িতে ঢুকে তাকে দোতলা থেকে ফেলে মেরে দিল এবং তারপর ঘটনাটা ধামাচাপা পড়ে গেল, ওটাও পারফরমেন্স। আর ওই কামদুনির ঘটনায় যে ভদ্রলোক সিটের দায়িত্বে ছিলেন, ধামাচাপা দিয়ে এখানে কলকাতার কমিশনার হলেন, আবার আরজিকরের ব্যাপারে পারফরমেন্স করে দিলেন, এইগুলোকেই Trinamool পারফরমেন্স হিসেবে ধরে, যার ফলে ওদের দলের নেতারা যাদের জেলের ভাত খাওয়ার কথা তারা এখন রেস্টুরেন্টে বসে পোলাও মাংস খাচ্ছে।
শক্তিদার কাছে একটু যাই। শক্তিদা, এগারোতে আপনারা Trinamool কংগ্রেসের সঙ্গে হাতে হাত মিলিয়ে লড়াই করেছিলেন, মানস ভূঁইয়া সভাপতি, প্রদেশ সভাপতি, পরবর্তী সময় সোমেন মিত্র, তারপর অধীর চৌধুরী, আবার সোমেন মিত্র, অধীর চৌধুরী এবং শুভঙ্কর সরকার। এক্ষেত্রে কি দেখা হয়েছে? অধীর চৌধুরী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত বিরোধী, পারফরমেন্স নাকি শুভঙ্কর সরকারকে আনার পিছনে আনুগত্য?
দেখুন, এইভাবে ব্যাপারটা বিশ্লেষণ করলে ব্যাপারটা পুরো ক্ল্যারিফাই হচ্ছে না।
Shubhankar Sarkar is a nominated president, he is not elected by vote of all others. আজকে ক্রমান্বয়ে বারবার করে সে বরকত সাহেব থেকে, প্রিয়দা থেকে, সোমেন মিত্র থেকে, অধীর চৌধুরী থেকে, ডক্টর মানস ভূঁইয়া থেকে, আবার সোমেন মিত্র, আবার অধীর চৌধুরী। একটা কথা ঠিক, আমাদের দলে যতটা আবেগ একটা কাজ করে, দক্ষিণপন্থী দলে এটা অস্বীকার করবার কোনো জায়গা নেই যে আমাদের দলে জনসমর্থন সাধারণ মানুষকে নিয়ে কে সিপিএম, কে কংগ্রেস, কে বিজেপি, এটা আইডেন্টিফিকেশনের চেয়েও এক এক সময় এক এক রকম হাওয়াতে কংগ্রেস সেই জায়গায় পৌঁছে যায়। তাই আমাদের আনুগত্যটা হচ্ছে আমাদের আনুগত্যটা হচ্ছে যে দল কোন জায়গায় দাঁড়িয়ে আছে তার উপর। সজল আমাকে ডিস্টার্ব করবে, কারণ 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 ওর সঙ্গে না না ও ও একটা ও একটা সময় ও একটা না না ও একটা সময় আমার সঙ্গেই পথে হেঁটেছে, ও একটা সময় আমি ও একসঙ্গে হেঁটেছি, ওর বাবা আমার বিশিষ্ট ইয়ে ছিল।
পথ আলাদা হয়ে গেছে পরবর্তী সময়।
ডেফিনেটলি আদর্শগত।
সজলদার কাছে আরেকটা বিষয়,
আমার পথ একই আছে। জ্যোতিবাবু যেদিন বলেছিলেন ওই অনিতা দেওয়ানের ঘটনার পর এরম ঘটনা অনেকই ঘটে, আমি সেদিন এটার প্রতিবাদ করেছিলাম। আর আজকে যখন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন যে মেয়েটা প্রেগনেন্ট ছিল, আমি আজও প্রতিবাদ।
Trinamool ছাত্র পরিষদের বর্তমান সভাপতির তার সমালোচনা করছেন এবং কোথাও গিয়ে তাচ্ছিল্য সুরে বলছেন কি জানি নামটা তৃণাঙ্কুর না,
পরিষদের সভাপতি সে ভোট কেমন হয় জানে, দেখেছে কোনোদিন? আমি জিজ্ঞাসা করছি, এখন আজকের দিনের কোনো ছাত্র নেতা সে ভোটই দেখেনি, সে কি করে জানবে?
মানে এই প্রজন্ম, নবীন প্রজন্ম,
কেউ ন বছর আট বছর ধরে ভোট হয়নি, তেরো বছরের সরকারে আট ন বছর ভোট নেই।
এটা এটা একটা বড় বিতর্কের বিষয়, এটা নিয়ে আলোচনা করব। যে প্রশ্নটা করছিলাম সৌরভ দা, এটা তো প্রকাশ্যে বোঝা যাচ্ছে যে প্রবীণ না নবীনকে মানতে চাইছে না।
না, এখানে প্রবীণরা নবীনকে মানতে চাইছে না বিষয় না, বিষয় হচ্ছে হয়তো কল্যাণ ব্যানার্জি, তৃণাঙ্কুর ভট্টাচার্য আমাদের ছাত্রপরিষদের সভাপতি, তিনি যাতে আরও বেশি সক্রিয় হন তার জন্য হয়তো তিনি এই কথা বলেছেন। প্রবীণদের বা প্রবীণরা নবীনদের মানছেন এরকম বিষয় না। আর বিজেপির কথার বেশি উত্তর দিই না এই কারণে দিলীপ ঘোষ নিজে বলেছেন, একসময় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করেছেন, কয়েকদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করেছেন। এক দু নম্বর, সাংগঠনিক দুর্বলতা নিয়ে দিলীপ ঘোষ নিজেই বারবার কথা বলছেন যে এই সংগঠন দিয়ে পশ্চিমবাংলায় বিজেপিকে কখনো সংগঠনে আনা যাবে না। আমি আমি একটা কথা না আমি আমি একটা
ঠিক একই রকম ভাবে কল্যাণবাবু বলছেন তো যে বামেরা যখন রাস্তায় নামছে আরজিকর ইস্যুতে, কোথায় যাচ্ছে Trinamool ছাত্র পরিষদ? তারা কেন রাস্তায় নামছে না?
আমরা আমি এটা
সত্যিই তো Trinamool ছাত্র পরিষদকে রাস্তায় নামতে দেখিনি।
আমি
ছাত্র সমাজ বলে কেউ কেউ গেছিলেন, নবান্ন অভিযান করেছেন, বলা হয়েছে বিজেপি গেছিল। এসএফআই লাগাতার রাস্তায় নেমেছে, ডিওয়াইএফআই নেমেছে, Trinamool ছাত্র পরিষদকে নামতে দেখিনি আমরা।
না না, আমরা তো এইভাবে করে আন্দোলন করে মানুষকে অস্বস্তির মধ্যে ফেলবো না। যেটা ঘটনা ঘটেছে আইনের মধ্যে রয়েছে সেটা না না সেটা না, আমি বলছি যে মানুষকে অসুবিধার মধ্যে ফেলে যে ধরনের নাটক চলেছে দিনের পর দিন, আরজিকর নিয়ে যত নাটক চলেছে সেই নাটকগুলো আজকে প্রমাণিত হয়ে গেছে।
আন্দোলন করা অস্বস্তিকর।
আজকে বিজেপি বিজেপি আজকে টিভিতে ভেসে আছে, বিজেপি আজকে টিভিতে ভেসে আছে, আজকে সজল ঘোষটা টিভিতে ভেসে আছে, সিপিএম টিভিতে ভেসে আছে।
না না, আমি বলছি যে বলছে আন্দোলন করবো না।
এরা মাঠে কোথায়, ময়দানে কোথায়?
আরে এরা এরা ইতিহাস পড়া বোঝাবে, এরা গিয়ে ইতিহাস বোঝাবে। এ কিন্তু পুরনো, এ দাড়ি টাড়ি পেকেছে, কিন্তু বোঝা যাচ্ছে না আমার মতন, কিন্তু এ পুরনো। আমি বলছি এরা বোঝাবে ইতিহাস, বলছে অস্বস্তিতে ফেলেছে। আরে আন্দোলন, মমতা ব্যানার্জি, আমি বলছি product of agitation, Mamata Banerjee she is a product of agitation.
বৈঠকে সেই সিদ্ধান্তই নেওয়া হয়েছে।
কিন্তু এখন ব্যাপারটা এমন ঘেটে গেছে না, এমন এদের ঘেটে গেছে, সব ভুলে গেছে ইতিহাস ওরা।
আসছে যে এই জোটটা সেটা কি মানে কিসের ভিত্তিতে হচ্ছে? এটা দুই নেতার রসায়নের ভিত্তিতে না সত্যি সত্যি? আমরা সোমেন মিত্রকে দেখেছিলাম ফরওয়ার্ড ব্লক পার্টি অফিসে গেছিলেন, আমরা দেখেছিলাম আপনাদের মানে আপনাদের পার্টি অফিসে বামেরা গেছিলেন বিধান ভবনে, এই সমীকরণ আমরা দেখেছি।
না, ব্যাপারটা হচ্ছে যে গত কয়েকটা নির্বাচনে আমাদের সঙ্গে বামেদের কখনো জোট হয়েছে, কখনো জোট হয়নি, এটা বাস্তব। আচ্ছা, আমা আমাকে বলতে দিন।
মানুষের কাছে কি বার্তা যাচ্ছে?
এখন ব্যাপারটা হচ্ছে যে আমরা, যেটা আমি খুব কলতানের সামনেই বলছি, আমরা বিধানসভায় করব, আমরা পঞ্চায়েতে করব না, আমরা পৌরসভায় করব না, আমরা উপনির্বাচনে করব না, দেখে নিতে চাইবো মাটিটা কীরম। এতে ডেফিনেটলি আমরা সর্বভারতীয় দল করি। আমাদের দু তিনটে জেনারেশন আমার প্রতীক চিনবে না, দু তিনটে সারা জায়গায় বলা হবে যে এটা আমার দুর্গ, ওটা আমার দুর্গ, সেটা আমার দুর্গ। এতে একটা বিভ্রান্তি তৈরি হচ্ছে। বিভ্রান্তি তৈরি হওয়ার ফলে যেটা রাজনীতি সবসময় সম্ভাবনাময়, কখন কে কার সঙ্গে যাবে। যেমন জয়প্রকাশ নারায়ণ সবাইকে নিয়ে ইন্দিরা গান্ধীকে হারিয়েছিলেন মাত্র দু বছরের ইয়েতে। সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটা কথা পরিষ্কারভাবে বলতে চাই যে সাম্প্রদায়িক শক্তিকে যদি হারাবার প্রয়োজন কেউ মনে করে বা প্রয়োজন হয়, তাহলে ওপেন রাস্তায় নামতে হবে। ওই বারবার করে নিজের জার্সি জামা পাল্টে এর সঙ্গে তার সঙ্গে গিয়ে, তাতে কিন্তু আলটিমেট কোনো পলিটিক্যাল পার্টির লাভ হতে পারে না।
জার্সি পাল্টি এর সঙ্গে তার সঙ্গে, আমি জানি না আইএসএফ কে ইঙ্গিত করলেন কিনা।
না, আমিও জানি না ইঙ্গিত করেছি না। জার্সি পাল্টানো বললে আপনি Trinamool বিজেপি বোঝেন। উনিশের পর থেকে যে ফ্লো চালু হয়েছিল সেই ফ্লো আবার ছাব্বিশের আগে না শুরু হয়ে যায় Trinamool বিজেপির লড়াইয়ের জন্য। যারা দুবার তিনবার দল বদলেছেন তাদেরকে কথা বলতে দিন। দল বদল প্রসঙ্গে তাদের অবশ্যই কথা বেশি থাকবে। যাদের নীতি আদর্শের জন্য দল বদলানো নেই তাদের তো কোনো কথা থাকবেই না। অর্জুন সিং কোন দলে আছেন, কথা শুরু আর কথা শেষের সময় সেইটা জেনে নিতে হবে।
হ্যাঁ সৌরভ দা,
না, বিষয় হচ্ছে যে এই খেউরটাই হবে, তার কারণ হচ্ছে এরা ছয় শূন্য হেরে গেছে, সজল ঘোষটা টিভিতে রয়েছে, এরা আড়াই পার্সেন্ট দু পার্সেন্টে নেমে গেছে। ফলে এদের খেউড়ের মধ্যে আমরা যাব না। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা শুধু উন্নয়ন হবে, আর প্রত্যেকবার যতবার নির্বাচন হবে এরা সব শূন্য হতে থাকবে। আর অমিত শাহজি বারবার আসবে, একটা করে মিসড কল দিয়ে সদস্য বাড়াতে থাকবে। তৃণমূলের সদস্য বাড়াতে মিসড কল লাগে না। আরে দু পার্সেন্ট আড়াই পার্সেন্ট বা তিন পার্সেন্টের লোকদের সঙ্গে কথা বলে লাভ নেই। আমরা এটাই বলবো বাংলার মানুষকে, বাংলার মানুষ অনেক রকম নাটক দেখেছে এই আরজিকর নিয়ে। এখন সিবিআই সব প্রমাণ হচ্ছে কে কি না কি, মানে পুলিশ, কলকাতা পুলিশ সঠিক কাজ করেছে, সেটা সিবিআই এখন বলছে যে না কলকাতা পুলিশ সঠিক লোককে ধরেছিল। এরা অনেক দেড়শো গ্রাম সিমেন্ট থেকে শুরু করে অনেক কথা বলেছিল। তা সেই সব
হ্যাঁ পুলিশ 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 বলতে মনে পড়লো, দু হাজার বাইশ তেইশে হঠাৎ করে আবার নন্দীগ্রামের প্রসঙ্গ, সেখানে একটা পুলিশ জুতো পরা প্রসঙ্গ উঠেছিল না?
না না, আমি একটা কথা বলি, আজকে যে প্রসঙ্গ আছে আমি এই প্রসঙ্গের মধ্যে থাকতে চাই।
হ্যাঁ
আমি এটা বলতে চাই যে যারা ভেবেছিল যে আরজিকরকে সামনে রেখে বিধানসভা নির্বাচনে তারা কিছু সিট মুনাফা করবে, তারা আজকে ঘরের মধ্যে ঢুকে গেছে। এখন আমি সোমা বলছি কেউ পাওয়া যাচ্ছে না, অন্য সবাই কোমায় চলে গেছে, সব সময় এখন কোমায় চলে গেছে। আর আমি এটা বলবো যে রাস্তায় নামুন, টিভির পর্দায় মুখ দেখিয়ে কাজ হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় যেমন রাস্তায় নেমে কাজ করে, আমি সজল ঘোষ, কলতান এবং শক্তিদাকে বলবো যে আপনার রাস্তায় নেমে কাজ করুন, টিভিতে কাজ, টিভিতে দাঁড়িয়ে বক্তব্য রেখে আলটিমেটলি সংগঠন।
শক্তিদা, এই বাই ইলেকশনের প্রসঙ্গ যখন বারবার উঠে এলো, সেখানে বিজেপির ভোট কমছে, সেই ভোটটা কিন্তু আপনারা বা বামেরা কেউ পাচ্ছে না, ভোটটা সরাসরি চলে যাচ্ছে তৃণমূলের ঝুলিতে।
দেখুন, সৌরভ অনেক কথা বলল যে মাঠে নামে মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় মানে উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায় নাম মানে সততার প্রতীক। আমি একটা কথা বলি, ডেফিনেটলি ছটায় ছটা দিয়েছে, রেশিওটা একবার দেখেছেন? মাত্র তিন মাস চার মাস আগে পার্লামেন্ট ইলেকশন হয়েছে, কি কারণে, কি ভৌতিক কারণে প্রায় sixty percent seventy percent percentage hike হয়, এবং দু জায়গায় বিজেপিরও জামানত জব্দ হয়েছে, এটাও আপনি নিশ্চয়ই জানেন। ছটা জায়গায় ডেফিনেটলি বাম এবং কংগ্রেস জামানত জব্দ হয়েছে, কিন্তু পার্সেন্টেজ অফ ভোটটা দেখলে ভোটটা যে হয়নি। এখন একথা বলতেই পারেন যে লড়াইয়ের ময়দানে নেমে ভোট আপনাকে করতে দেবে, এটা ভাববার কোনো অবকাশ নেই।
মানুষ কেন ভোট দেবে
আমি
আসবো আসবো
শক্তিদা?
বলি, আমি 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 একবার
আসবো আসবো
কেন ভোট দেবে?
আমি একবারও আমি ইন্টারাপ্ট করিনি,
অথচ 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 শক্তিদা আসবো
কংগ্রেসকে ভোট কেন দেবে
আমি
আসবো আসবো
এটা বলো,
একবারও ইন্টারাপ্ট করিনি।
আসবো আসবো অথচ শক্তিদা, আপনি বাই ইলেকশনের কথা বলছেন, এই বাই ইলেকশনেই তো আপনারা সাগরদিঘি মডেল সামনে এনেছিলেন।
কেন ভোট দেবে তোমাদের?
হ্যাঁ, বাইরন বিশ্বাসজি শুধু সাগরদিঘি না, বহু বাই কর্ণাটকে এই লাস্ট বাই ইলেকশনে অ্যাসেম্বলি হলো, সেখানেও আমরা জিতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
It doesn't mean যে by election always will be in favour of ruling party, কিন্তু আমার বক্তব্যটা কি এমন অদৃশ্য কারণে ষাট থেকে সত্তর হাজার ভোট তিন মাসের মধ্যে বেড়ে যায়, এইটা আমি কোনো রাজনৈতিক বিশ্লেষণে
মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন,
আপনারা হ্যাঁ
খুঁজে পেলাম না।
মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে হারে কুৎসা হয়েছে সেই কুৎসার জবাব মানুষ আরো বেশি করে দিয়েছে, তাই ভোট বেড়েছে,
না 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 আমি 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 শক্তিদার, সৌরভদা সৌরভদা সৌরভ সৌরভদা শক্তিদার শক্তিদা শক্তিদার কথার প্রসঙ্গে আমার একটা প্রশ্ন।
তাই বেড়েছে।
আপনারা বলছেন আপনারা উত্তরে পা রেখেছেন, উত্তরে এখন বিজেপি ফিকে হয়ে গেছে। আমার সরাসরি প্রশ্ন, দিনহাটা থেকে শুরু হয়েছে, নিশীথ প্রামাণিক জিতলেন, কয়েক মাসের মধ্যে ইলেকশন হলো, উদয়ন গুহ রেকর্ড ভোটে জিতলেন। ধূপগুড়ি, সেখানে বিজেপি জিতছে, বাই ইলেকশনে আপনারা জিতছেন। মাদারিহাট, সেখানে একুশে জিতছে বিজেপি, বাই ইলেকশনে আপনারা আপনারা ইলেকশনে যাচ্ছেন না, জিততে পারছেন না, বাই ইলেকশনে জিতছেন, এটাও তো একটা কেমিস্ট্রি।
এটা মানুষ কিভাবে কখন কি মনস্থির করে ভোট দেবে সেটা জনগণের ব্যাপার। এখানে Trinamool কংগ্রেসের কর্মীরা শুধু ভোট দেয় না, বিজেপির কর্মীরা ভোট দেয়। জনগণ বিভিন্ন ভিত্তিতে বিভিন্ন সময় বিভিন্ন সিচুয়েশনে ভোট দেয়। ফলে জনগণ মনে করেছে যে এইসব বাম, বিজেপি, কংগ্রেস এদেরকে ভোট দিয়ে আমার ভোটটা নষ্ট করা, তাই ঢেলে Trinamool কংগ্রেসকে ভোট দিয়েছে। আর এরা সব এখন নিজেদের মধ্যে লড়াই করছে, করুক।
যে লোকটা যে কেন্দ্র থেকে ছ মাস আগে যাকে মানুষ রিজেক্ট করেছে সাতান্ন ভোটে, সে এক লক্ষ ভোটে জিতলো। একটা মিনিমাম চক্ষু লজ্জা, এক লক্ষ ভোটে জিতলে কি একটা মানে সিং বেরোয়, সোনার মুকুট পায়? পায় না, লোকে থুতু দেয়, তবু ওদের লজ্জা নাই। আমি বলছি এটাও ঠিক যদি ওরা এই দখলদারিটা না করতো তাহলেও এই ছটা নির্বাচনের বেশিরভাগটাই ওরা জিতত। কিন্তু ওরা যে এই যে আজকে যে জনগণের ঘৃণার পাত্র হচ্ছে, এখানে যে হাস্যস্পদ সব বিভিন্ন যুক্তি সাজাচ্ছে, অন্তত সেটা সাজাতে হতো না, সেটা সাজাতে হতো না, সরকার তো পরিবর্তন হয়ে যেত না। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের অ্যাসিড টেস্ট করে দেখতে পারতেন, কারণ চব্বিশের আগে এছাড়া ছাব্বিশের আগে এর থেকে বড় কোনো ভোট নেই সাধারণভাবে, এখন যা মনে হচ্ছে ছাব্বিশের আগে আর কোনো ভোট নেই। তাহলে আপনি আমায় বলুন যে তার অ্যাসিড টেস্ট যে তিনি এই আরজিকরের ঘটনার পর কোন জমির ওপর তিনি দাঁড়িয়ে আছেন সেটা উনি জানতে পারতেন, বাট এরা এমন ঘেটে দিল যে সেই সুযোগটাও আর রইল না।
অ্যাসিড টেস্ট শক্তিদাকে
এত এত না না এত টার্গেট ওরিয়েন্টেড, পুরো কর্পোরেটের মতন সেলসকে যে টার্গেট দেয় না, টার্গেট এত ভোট চাই, ভোট কি বাবার? এই সব রেজাল্ট ছাব্বিশে গিয়ে পেতে হয়।
কলতান, শক্তিদাকে যে প্রশ্ন করেছিলাম একেবারে রাজনৈতিক প্রশ্ন, বিজেপির ভোট কমছে, সেই ভোটটা কিন্তু আপনাদের ঝুলিতেও যাচ্ছে না, শক্তিদাদের ঝুলিতেও যাচ্ছে না, যাচ্ছে Trinamool কংগ্রেসের ঝুলিতে। এটা কেন? এটা অ্যানালিসিস হয়েছে পার্টির মধ্যে?
নিশ্চয়ই অ্যানালিসিস হবে সমস্ত ভোটই। বিজেপিকে ভোট দেওয়া মানে আসলে যে ঘুরিয়ে তৃণমূলকেই ভোট দেওয়া হয়, এটা কোথাও কোথাও মানুষ নিজেরাই বুঝছেন। এবং সারদা নারদা থেকে আরম্ভ করে সেই লাল ডায়েরি লোপাটের কেস হয়ে এই আরজিকরের ঘটনা পর্যন্ত আসলে এই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বা আবাস যোজনা একশো দিনের দুর্নীতি ধরতে আসা দিল্লির বড় বড় টিম যে আসলে কোনো কাজ করে উঠতে পারেনি, এইটা মানুষ বুঝছেন, প্রতিদিনের লড়াইয়ে বুঝছেন। এবং এটা আস্তে আস্তে বোঝা যাচ্ছে যে বিজেপি চায়।
মানে বুঝে বিজেপিকে ভোট দিচ্ছে না, কিন্তু ভোটটা আপনাদের দিকে তো আসছে না।
বিজেপিকে ভোট দেবেন কেন? একশো বার আসছে, তালড্যাংরায় এসছে, হারোয়ায় এসছে, মেদিনীপুরেও এসছে গত লোকসভা নির্বাচনের তুলনায়।
আজকে বিকেলের বিতর্কে আমরা ছিলাম কলকাতা সন্তোষ মিত্র স্কোয়ারে, আগামীকাল পৌঁছে যাবো আপনার পাড়ায়। দেখতে থাকুন টিভি নাইন বাংলা।